এখনো আমারে কানে বাজে নির মুখের মিঠা বলি আবু সাইদের মায়া মুখ দেখে মনের দুয়ার খুলি ওসামা সাগর রোদ্রু আয়ন ভাবছে কতটা দামি দেশের জন্য প্রাণ যারা বিপ্লবী সংগ্রামী তাদের জন্য হৃদয়ে আমার নেই আবেগের সে যাদের জন্য পেলাম আমার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ খালিফা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয়ে উঠছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মারে কান্নার আওয়াজ আসনা আমার কানে বুকের মালিক হারানোর বেথা যার যায় সেই জানে রাহত নাই মাসিয়াম খালি পা দিয়েছে রক্ত ঢেলে শান্ত রাসেল হৃদয় উড়ছে বিপ্লবী ডানা মেলে মায়াজের মার কান্নারাবা আবাজ আসে না আমার কানে বুকের মানেকে হারানোর ব্যথা যার যায় সেই জানে কত শিশু প্রাণ ঝরে গেছে আজ শেষ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ তাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ হাজার হাজার প্রাণ কে রনেই সইরা গুলি যো সেই কালো দিন রাতে যাব না কখনো ভুলি চোখ খারাপ ভাই হাত পাও না জীবন কাটে তাদের জন্য হাকার তীর দয়ের মাঠে ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী পেতে দিয়ে সামনে চলেছে জীবনের কাঁধে কাদের রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামে এনেছে পাগন ধারা ছাত্র শ্রমিক রক্ত দিয়েছে রক্ত দিয়েছে নারী গুপ দিয়ে সামনে চলেছে জীবনের মায়া ছাড়ি দলি ভুলে কাঁধে কাঁধে রেখে এগিয়ে গিয়েছে যারা তারা বিপ্লবী তারা সংগ্রামী এনেছে পাগুন ধারা তারাই আসল লড়া পুদেশে চোখে মুখে বেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম আবার নতুন বাংলাদেশ যাদের জন্য পেলাম বাবার নতুন বাংলাদেশ মার মারহাবা মার অনেক অনেক ধন্যবাদ দীর ভাই তোমাকে শুক্রান